হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। তো দেখো ছেলে এখন কি করছে, দেখো বসে বসে ল্যাপটপ দেখছে।
তো দেখো এই যে ছেলেকে নিয়ে বসে বসে এখন ল্যাপটপ দেখাচ্ছি। এই যে ছেলে ল্যাপটপে ডাইনোসর দেখছে, আর ওর বাবা অফিস যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, এখন ল্যাপটপ নিয়ে চলে যাবে। আর ছেলে এই যে ছেলের শরীর ভালো না দেখে বসে বসে ল্যাপটপ দেখছে। দেখো মানে ওর জ্বরটাই ঠিকভাবে কমছে না। তো কালকে ডক্টরের কাছে নিয়ে গিয়েছিলাম, তাও ডক্টর বললো যে ওর ভিতরে ভিতরে জ্বর আছে, ওষুধ দিয়েছে। দেখো সেই সব ওষুধ ওকে খাওয়াচ্ছি। এই যে কিছু খেতে চায় না। হ্যালো বন্ধুরা বলো।
তো দেখো কি সুন্দর করে ডাইনোসর দেখছে। দেখো দেখো ল্যাপটপের মধ্যে কত সুন্দর ডাইনোসর দেখছে। তখন কি করা? হ্যাঁ কি করা? ও দেখো গুলি করতেছে, ডাইনোসর আছে এখানে, ওখানে গুলি করে। তো অবশ্যই ভিডিওটা লাইক করো। দেখো ছেলে, হ্যাঁ দেখো ডাইনোসর এসেছে।
ওই দেখ ডাইনোসর এসে গেছে।
ডাইনোসর দেখতে খুবই ভালো পায়। তো অবশ্যই ওকে কিন্তু ভিডিওটা লাইক করে দিও ওর জন্যে, কারণ এই চ্যানেলে কিন্তু ওর সংক্রান্ত অনেক ভিডিওই আসে। তোমরা অবশ্যই ওর জন্যে ভিডিওটা লাইক করে প্রচুর পরিমাণে শেয়ার করবে আর পেজটাকে ফলো করবে। দেখো ও কিন্তু খুবই ছোট, কারণ ওর কিন্তু বয়স বেশি না, 2 বছর প্রায়। তো এই বছরেও ও এখন ভালো ভালো জিনিস দেখে। দেখো কত সুন্দর দেখছে। বাবুন কি করা? হ্যাঁ ডাইনোসরকে গুলি করে। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পেজটাকে ফলো করে দিও। এরকম টাইপের ভিডিও কিন্তু আমি রোজই এই চ্যানেলে দিই। আমি চলে যাব ল্যাপটপ নিয়ে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটাকে লাইক করে দিও, পেজটাকে ফলো করো।
হ্যাঁ টাটা দাও বাবান, টাটা।
আজকের মতো এটুকুই ছিল। টাটা।